এই মামলার তথ্যগুলো আমার পক্ষে যাচাই করা সম্ভব হয়নি, তারপরেও আমি বলছি, রানা প্লাজার দুর্ঘটনায় খুনি রানার পক্ষ নিয়ে মামলা লড়াই করছেন অ্যাডভোকেট শিশির মনির এবং শিশু আয়ান খাতনা করার সময় যে মারা গেল ভুল চিকিৎসায়, সেখানেও আসামি পক্ষের হয়ে মামলা লড়াই করছেন অ্যাডভোকেট শিশির মনির। আজকে আমরা সকাল থেকে একটা বিষয় বারবার উত্থাপন করছি যে অ্যাডভোকেট শিশির মনির আবরার হত্যার সাতজন আসামির পক্ষে মামলা নিয়ে লড়ছেন তাদেরকে বাঁচানোর জন্য আবরার ফাহাদের বিপক্ষে। আবরার ফাহাদ হলো ভারতের আগ্রাসন বিরোধী লড়াইয়ের প্রথম শহীদ এবং সেই আবরার ফাহাদকে যারা হত্যা করলো, পিটিয়ে পিটিয়ে নিষ্ঠুরভাবে হত্যা করলো, সেই ছাত্রলীগ নেতাদের বাঁচানোর জন্য মামলা লড়াই করছেন তাদের হয়ে আবরার ফাহাদের বিরুদ্ধে অ্যাডভোকেট শিশির মনির। আমি আসলে খুবই ব্যথিত। আমি ভেবেছিলাম যে আজকে আমরা সারাদিন প্রতিবাদ করলে তিনি হয়তো বা এইখান থেকে সরে আসার একটা ঘোষণা দেবেন, কিন্তু এখন পর্যন্ত সেই ধরনের কোনো ডকুমেন্টস বা কোনো ধরনের আশ্বাস আমরা পাইনি। আমি ব্যক্তিগতভাবে কয়েকজন সোশ্যাল ইনফ্লুয়েন্সারের সাথে যোগাযোগ করেছিলাম, যারা ইউটিউবিং করেন এবং ব্যাপক জনপ্রিয়। তাদেরকে বলেছিলাম আপনারা হয়তোবা অ্যাডভোকেট শিশির মনিরকে এটা জানালে তিনি হয়তোবা ফিরে আসবেন। তাদেরকে বলেছিলাম যে তিনি যদি না শোনে অন্তত ফেসবুকে পোস্ট করবেন। আমি জানি না যে তারা ওনাকে অনুরোধ করেছেন কিনা, তবে তারা শিশির মনিরের বিপক্ষে কোনো ফেসবুকে লেখালেখি করেন নাই। অথচ আবরার ফাহাদকে নিয়ে আমরা সবাই অনেক বেশি ভিডিও বানাই, অনেক ছবি শেয়ার করি, তার জন্য মায়া কান্না দেখাই, কিন্তু আজকে আবরার ফাহাদের খুনিদেরকে বাঁচানোর জন্য অ্যাডভোকেট শিশির মনির তিনি লড়াই করছেন। তিনি সুনামগঞ্জের একটি আসন থেকে জামাতের প্রার্থী হিসেবে মনোনীত এবং তিনি শিবিরের রাজনীতির সঙ্গেও জড়িত আছেন। আমি মনে করি আমাদের এই প্রতিবাদটি জামাতের ভাইরা দেখেছেন, শিবিরের ভাইরা দেখেছেন। আমার আমার বিশ্বাস ছিল যে আপনারা ওনাকে সরিয়ে ফেলবেন। হ্যাঁ, আইনজীবী হিসেবে মানে যে কোনো মামলাতে একজন আইনজীবীর লড়ার অধিকার রয়েছে, যে কোনো আসামির একজন আইনজীবী পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু সবকিছু নৈতিকতার মানদণ্ডে বিচার করতে হয় যে আবরার ফাহাদের খুনিদেরকে বাঁচানোর জন্য লড়াই তিনি করবেন কিনা, তাদের পক্ষে লড়াই করবেন কিনা। আমি জানি না শিবিরের সাবেক এই সাধারণ সম্পাদক কেন এই আবরার ফাহাদের খুনিদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করছেন। উনি কি ওনার পরিচিত কেউ, ওনাদের রিলেটিভ কেউ, নাকি ওনাদের সংগঠনের সাবেক কোনো সংশ্লিষ্টতা ছিল যে কারণে মনে করছে এই সাতজনকে তার বাঁচানো উচিত, আমি আসলে জানি না। কিন্তু আমি নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই এবং যে সকল ইনফ্লুয়েন্সাররা আমরা এটা দৃষ্টি আকর্ষণ করার পরেও চেপে যাচ্ছেন, তাদের সততা, তাদের আদর্শ এবং তাদের যে আবরার ফাহাদের প্রতি নকল প্রেম, সেই নকল প্রেমকেও আমি ধিক্কার জানাই।